صلى الله عليه وسلم فقال: أيها الناس، أفضل. فقال رجل يجاهد في سبيل الله بماله ونفسه. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আগে আগে এসে কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করতেছেন। এজন্য সবাই মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শত ব্যস্ততা, শত পেরেশানি, শত মুসিবত থেকে মুক্ত রেখেছেন। অসংখ্য মানুষ আছে যারা হাসপাতালের বেডে শায়িত, মৃত্যু শয্যায় শায়িত আছে এবং বড় বড় রোগে আক্রান্ত। তারা জানে যে সুস্থতার নিয়ামত যে কি জিনিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থ রেখেছেন, আমাদেরকে যে ভালো রেখেছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার এই জমিন, আল্লাহ তাআলার প্রশংসা আমাদের করতেই হবে। এই আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার প্রশংসা, কৃতজ্ঞতা আমরা কিভাবে আদায় করব? আমাদেরকে কৃতজ্ঞতা আদায় করার জন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আলহামদুলিল্লাহ যে শব্দটা আছে, এই শব্দের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার মৌখিক বা বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলাম বা কৃতজ্ঞতা আদায় করলাম। কিন্তু আমরা যদি আক্ষরিকভাবে বাস্তব অর্থে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে চাই, তাহলে আমাদের উচিত হবে তিনি যে বিধান, আহকাম, নির্দেশগুলো আমাদেরকে দিয়েছেন, সেইগুলো পালন করা। একজন অফিসার, একজন শিক্ষক তখনই খুশি হবে ছাত্রটা বা কর্মজীবীটা যখন সেই অফিসারের কথা মতো, সেই শিক্ষকের কথা মতো কাজগুলো করবে। কেউ যদি শুধু মুখে মুখে বলে যে আমার ওস্তাদ, আমার অফিসার অনেক ভালো মানুষ, অনেক কিছু করে, কিন্তু কাজের বেলায় নাই, সে অফিসার কি তার প্রতি খুশি হবে? খুশি হবে না। কারণ শুধু প্রশংসাই যথেষ্ট না। অফিসার যে কাজটা দিয়েছে, শিক্ষক যে কাজটা দিয়েছে, সেই কাজটা যদি ভালোভাবে করতে পারে, তখনই তিনি খুশি হয়ে যাবেন। আপনি প্রশংসা করুন বা না করুন, যদি প্রশংসা করেন তাহলে এটা এক্সট্রা বেনিফিট পাবেন।
এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জীবনে আমাদের জন্য অনেক কিছু ফরজ করে গিয়েছেন। আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে ইসলামের বিধান আমাদের জন্য শরীয়ত করেছেন যে আমরা রমজান মাসের 30 দিন বা এক মাস রোজা রাখা। তারপর আমাদের জন্য ফরজ করা হয়েছে যারা হজ করার সামর্থ্য রাখে হজের সময় হজ আদায় করা তাদের জন্য ফরজ। এমনই ভাবে আমরা ব্যক্তিগতভাবে অনেকগুলো ফরজ বিধান রয়েছে, যেমন নাভির উপরে কাপড় পরা, টাকনুর নিচে কাপড়টা রাখা পুরুষের জন্য এটা ফরজ, মহিলাদের জন্য পর্দা করা ফরজ, কতটুকু পরিমাণ পুরো শরীর ঢেকে রাখা ফরজ। তবে স্কলার বা আলেমদের মাঝে কিছু মতামত রয়েছে যে হাত আর মুখ, হাতের এই কবজি পর্যন্ত আর মুখের এই জায়গাটা এতটুকু খোলা রাখা যাবে কি যাবে না, এই নিয়ে মতামত রয়েছে। কিন্তু এছাড়া যত পা থেকে শুরু করে চুল পর্যন্ত সবকিছু ঢেকে রাখা তাদের জন্য ফরজ। কিন্তু এই মুখ এবং হাতও যদি ঢেকে রাখে তাহলে তার জন্য সঠিক পর্দাটা আদায় হবে। এমনই ভাবে আমাদের ব্যক্তি জীবনে অনেকগুলো ফরজ রয়েছে, যেমন হালাল ইনকাম করা, এটাও আমাদের জন্য ফরজ। ধোঁকাবাজি না করা, মানুষের সম্পদ আত্মসাৎ না করা, মানুষের উপর জুলুম নির্যাতন না করা, অন্যায় না করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এগুলো সম্পূর্ণ আমাদের জন্য হারাম। তো এমনই ভাবে আমাদের জন্য প্রতিটা জিনিসের নিয়ম, নীতি, বিধিবিধান রয়েছে। যেমনই ভাবে আমাদের ব্যক্তি কেন্দ্রিক আমাদের বিধিবিধান রয়েছে, তেমনি ভাবে পারিবারিকভাবেও আমাদের জীবনে কিছু আমাদের জন্য নীতি নির্ধারণ, কিছু বিধিবিধান রয়েছে। পরিবারের আমার বাচ্চারা কেমন ভাবে চলতেছে, তারা নামাজ পড়তেছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ, এবং তারা সঠিকভাবে ইসলামের পথে চলতেছে কিনা, এই জন্য বড় ভাই, পিতা, তাদের দায়িত্ব হলো এগুলো দেখে রাখা। এমনই ভাবে যারা সমাজের কর্তা আছে, নীতি নির্ধারক আছে, তাদের উপর জিম্মাদারি হলো এই সমাজ ব্যবস্থাটা আমাদের কোরআন এবং হাদিসের উপর চলতেছে কিনা এই দিকে আমাদের খেয়াল রাখা। ঠিক তেমনই ভাবে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরও খেয়াল রাখতে হবে যে আমাদের এই রাষ্ট্রের যে বিধিবিধানগুলো আছে, এই বিধিবিধানগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা, কোরআনের এবং হাদিসের সাথে কোনো সাংঘর্ষিক কিনা, এই দিকে খেয়াল রাখতে হবে। ঠিক এমনই ভাবে আমরা যেমনই ভাবে ব্যক্তিক জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর যেমনই ভাবে ফরজ, তেমনি ভাবে শরীয়ত সম্মতভাবে রাষ্ট্র পরিচালনা করা, ঠিক রাষ্ট্রের নীতিগুলো নির্ধারণ করা, রাষ্ট্রের ব্যবস্থাপনাগুলা এবং জুলুম, নির্যাতন এগুলো থেকে মানুষকে হেফাজত করা, তারপর শাস্তিগুলো, যেমন চুরির শাস্তি, জিনা ব্যভিচারের শাস্তি, এই শাস্তিগুলো কোরআনের আইন অনুযায়ী নির্ধারণ করা আমাদের সবার উপর ফরজ। এই জন্য আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক যে ফরজগুলো আছে সেগুলো নিয়ে পড়ে থাকতে হবে না। আমাদের কোরআনের ভিতরে আমাদের উপর যত জিনিস ফরজ করা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, সকল ফরজগুলো আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কিছু জিনিস যেন তারা না ধরে, কিছু জিনিস যেন ধরে, কিছু জিনিস যেন না ছেড়ে দেয়। যেমন পূর্ববর্তী যে জাতিগুলো ছিল, ইহুদি, নাসারা, তারা কি করেছিল? বাইবেলের বা যেই গ্রন্থগুলো ছিল তাদের কিছু জিনিস তারা আঁকড়ে ধরেছে, আর কিছু জিনিস তারা মানে না, মন গড়া মতো। আমরাও যেন এমন না করি, কোরআনের যত বিধানগুলো আছে এই বিধানগুলো যেন আক্ষরিকভাবে এক একটা করে প্রতিটা আমরা মানি, এটা আমাদের উপর ফরজ। তাই আজকের আলোচনার বিষয় হলো সন্ত্রাসবাদ বনাম জিহাদ। আলহামদুলিল্লাহ, আমাদের রাষ্ট্রের পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেকটাই এখন অন্যরকম হয়ে গেছে, আমরা সবাই জানি। এখন আমাদের স্বাভাবিকভাবে অন্য সময়ের তুলনা বাক স্বাধীনতা এসেছে। এই শব্দটা যদি ওই সময় আমরা উল্লেখ করতাম, সাথে সাথেই জামাত, শিবির বা বিভিন্ন ট্যাগ লাগিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হতো, যদিও আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু কোরআন এবং হাদিসের কথাগুলো তো বলতেই হবে। কিন্তু আমরা ছিলাম সেই সময় বাকরুদ্ধ, মুখ বন্ধ, জানা সত্ত্বেও বলা যাবে না, বললেই শেষ। তো এই জন্য যখন এখন সুযোগ আসছে, আল্লাহ তাআলা তৌফিক দান করেছে, এই জন্য কোরআন হাদিসের যে সঠিক বাণীগুলো আছে এগুলো আমরা প্রচার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও ওই সময় অনেকেই জেলে গিয়েছে, অনেকে ফাঁসির মঞ্চে ঝুলেছে, অনেকে জীবন, সাইদি সাহেবের মতো অনেকেই এই কারাগারের মধ্যে জীবন দিয়ে দিয়েছে হক কথা বলার কারণে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক কথা বলার এবং শোনার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই জিহাদ শব্দটা শুনলে আমাদের এমন একটা পরিস্থিতি হয়েছে, ভয় লাগে, যেন একটা আমরা অনেক বড় শব্দ বলে ফেলেছি, একটা খারাপ শব্দ বলে ফেলেছি, নাউজুবিল্লাহ। কিন্তু এই জিহাদ শব্দটা হলো কোরআনের একটা শব্দ, কোরআনের একটা অক্ষর, কোরআনের একটা বাণী। আমরা কোরআনকে যেমন সম্মান করি, এটাকে মাথার উপর রাখি, এটাকে গিলাফে পেঁচিয়ে বুকের সাথে রাখি, ঠিক যে কোরআনের আয়াতের ভিতরে যত শব্দ আছে, যত নিয়ম কানুন বিধিবিধান আছে, এই সবগুলোকে আমাদেরকে ঠিক তেমনই ভাবে বুকে নিয়ে রাখতে হবে। সবগুলো বিধানকে আমাদেরকে নির্দ্বিধায়, নিঃসংকোচে আমাদেরকে সেগুলো মেনে নিতে হবে, ভালো লাগুক বা ভালো লাগুক না লাগুক। সম্মানিত সুধী, আজকে আমরা এই জিহাদ নামক শব্দটা কেন আমাদের কাছে খারাপ হচ্ছে? কারণ এই ইহুদি, নাস্তিক, বিধর্মী, বেদুইন, ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা, এই দেশগুলো তাদের অপপ্রচারের কারণে এই হলুদ মিডিয়াগুলো এই জিহাদ শব্দটাকে মানুষের চোখে এমন খাটো করে দিয়েছে, এমন খারাপ করে দিয়েছে, এই জন্য এই শব্দটা শুনলেও যেন ভয় লাগে অনেকের, এই শব্দটা শুনলেও যেন লাগে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, নাউজুবিল্লাহ। কিন্তু জিহাদ হলো একটা পবিত্র শব্দ। জিহাদ করেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো ছিলেন এই দুনিয়ার শ্রেষ্ঠ মহামানব, যার দয়াল, যিনি এমন দয়াল নবী, উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন কিয়ামতের ময়দানে। মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই উম্মতের জন্য তিনি কেঁদে গিয়েছেন, সেজদায় পড়ে কেঁদেছেন, সুবহানাল্লাহ। এই দয়াল নবী, এই দরদ নবী, তিনি পর্যন্ত এই জিহাদে শরীক হয়েছেন। কারণ এই ইসলামকে বিজয়ী করার জন্য, এই পৃথিবী থেকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন শেষ করার জন্য, হকের বিজয় প্রতিষ্ঠা করার জন্য জিহাদ আবশ্যক। এই জন্য তিনিও এই জিহাদে শরীক হয়েছিলেন। তিনি তো দয়াল নবী, তিনি তো নরম মানুষ, মায়ার নবী, তিনি তো পারতেন ঘরের কোনায় বসে থাকতেন, এই জিহাদ যুদ্ধ এগুলো বিগ্রহ না করলেও পারতেন। কিন্তু পরিস্থিতি এমন হয়েছিল যে কুরাইশরা, কাফের মুশরিকরা হাতে পরে গায়ের উপর পরে তারা মুসলমানদেরকে মারার জন্য আসছিল। তখন এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিলেন যে যারা এরকম জুলুম করতে আসবে, হত্যা করতে হবে, তাদের প্রতিরোধ হিসাবে তাদেরকেও প্রতিবাদ করতে হবে, তাদেরকেও কতল করতে হবে যারা অন্যায়ভাবে মুসলমানদেরকে হত্যা করতে আসতেছে, জুলুম করতে আসতেছে। তখন থেকে এই জিহাদের প্রচলন শুরু হয়ে যায়। এখন কেউ যদি এই জিহাদ শব্দকে খাটো মনে করে, খারাপ মনে করে, তাহলে সে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপ মনে করবে, সাহাবায়ে কেরামগণকে খারাপ মনে করবে। এজন্য চিন্তা করতে হবে আমরা আসলেই কোন দিকে ভাবতেছি, আমাদের মাইন্ডসেটটা কোন দিকে চলে গিয়েছে। হলুদ মিডিয়া, ইহুদি নাস্তিকরা যেগুলো বোঝাচ্ছে সেগুলো বুঝতেছি, নাকি কোরআন হাদিস আমাদেরকে যেটা বোঝাচ্ছে সেটা বুঝতেছি? এই জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের যেভাবে কবরের নিচের অবস্থা, আখিরাতের অবস্থা নিয়ে আলোচনা হওয়া দরকার, নামাজের বিধানগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, ঠিক তেমনই ভাবে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, মুসলমানরা কিভাবে জয়ী হতে পারবে, বিশ্বর মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, ঠিক এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জিহাদের ময়দানে এবং বড় বড় সমাবেশ হতো, এই ইসলাম কিভাবে বিজয় হয়, মুসলমানরা কিভাবে জয় লাভ করতে পারে, ইহুদি নাস্তিক থেকে মুসলমানরা মুনাফিক থেকে কিভাবে বিজয় হতে পারে, তাদের অত্যাচার নিজের থেকে কিভাবে বাঁচতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেন। এই জন্য আমাদেরকে এগুলো আলোচনা হলে এমন মনে করা যাবে না যে সে রাজনীতি নিয়ে কথা বলছে। ইসলামে তো সবকিছু আছে। ইসলাম যদি, কোরআন যদি সংবিধান হয়ে থাকে, এই কোরআন আইন অনুযায়ী দেশ পরিচালনা করা থাকে, তাহলে এটা রাজনীতি। রাষ্ট্রনীতি হিসাবে হলো কোরআন, এই কোরআনের মাধ্যমে দেশ চালানো হলো রাজনীতি। এজন্য ইসলামিক কথার মাধ্যমে যদি কোনো কথা বলা হয়, এটাকে খাটো করে দেখার কোনো কিছু নেই। এই জন্য দেখা যাবে যে বিভিন্ন ধর্মের লোকেরা রাজনীতি করতে পারতেছে, বিভিন্ন ধর্মের লোকেরা তাদের ধর্মের লোক হিসেবে পার্লামেন্টে যাচ্ছে, সংসদে যাচ্ছে, কিন্তু ইসলামিক কোন লোক যদি ইসলামের কথা বলতে যায় তখন তাকে জঙ্গিবাদ বলে, তখন তাকে সন্ত্রাসবাদ বলে জেলে নিয়ে যায়। এই জিনিসগুলো ভবিষ্যতে যেন না হয়, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তারপর আমরা আলোচনায় ফিরে আসি যে জিহাদ শব্দের অর্থ হলো প্রচেষ্টা করা, চেষ্টা করা, এটা হলো একটা অর্থ। জাহাদা ইউজাহিদু মানে চেষ্টা করা, কোনো কিছু করার জন্য চেষ্টা করা। এবং এছাড়া আরেকটা অর্থ হলো সংগ্রাম করা, লড়াই করা। আমরা যখন আমাদের এই ছাত্র জনগণ আমরা সংগ্রাম করেছে, তাদের জীবন দিয়ে দেশটাকে বাক স্বাধীনতা ফিরিয়ে নিয়ে এসেছে, তখন আমরা বলেছি যে লড়াই করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে। যখন ৭১ সালে আমাদের দেশের এই আমাদের মানুষগুলো, লাখ লাখ মানুষ যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, এই শব্দগুলো আমাদের কাছে সহজ মনে হয়। কিন্তু আমরা যখনই জিহাদ শব্দটা উল্লেখ করি তখন আমাদের কাছে মনে হয় যে অন্য একটা শব্দ উল্লেখ করে ফেললাম। বাংলাতে এই সংগ্রাম করা, যুদ্ধ করা, এগুলোর আরবি শব্দই হলো জিহাদ। আসলে একই কথা, শুধু আরবি শব্দটা উল্লেখ করার কারণে আমরা মনে হচ্ছে অন্য কিছু বলতেছি, আসলে অন্য কিছু না। আমরা যে বাংলা ৭১ সালে যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, ৫ই আগস্ট যে সংগ্রাম করেছে, লড়াই করেছে, এগুলোকেই জিহাদ, এক অর্থে জিহাদ বলা হয়। যদিও জিহাদের আসল রূপ হলো ইসলামকে বিজয়ী করার জন্য যারা সংগ্রাম করবে, এটাই হলো প্রকৃত জিহাদ। তারপরে হকের জন্য যারা লড়াই করবে সেটাও এক প্রকারের প্রচেষ্টা বা জিহাদ হতে পারে। তারপর জিহাদের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগুজ ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহ মাতা আলা শুবাতিন মিন নিফাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, ওয়ালাম ইয়াগুজ, সে কোনো জিহাদে শরীক হলো না, কোনো যুদ্ধে অংশগ্রহণ করলো না ইসলাম বিজয়ের জন্য, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা, এবং সে মনে মনেও আশা নাই তার যে সে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাবে, শাহাদাতের মর্যাদা সে অর্জন করবে, এই আশাটা পর্যন্ত তার মনে নাই, তাহলে সে কেমন ভাবে মৃত্যুবরণ করলো? মা তাআলা শুবাতিন মিন নিফাক, সে যেন এক ধরনের মুনাফিকি মৃত্যুবরণ করলো। এই জন্য আমাদের বর্তমানে তো জিহাদ আগের মতো চলছে না। আগে যেভাবে তাবুকের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, বিভিন্ন তারেক বিন জিয়াদ সহ সুলতান মাহমুদ সহ প্রায় যুদ্ধ হতো, মুসলমান সেনাদেরকে নিয়ে অভিযানে যেত, ঠিক এমন জিহাদ কিন্তু বর্তমানে হচ্ছে না। কিন্তু বর্তমানে আফগানিস্তানে জিহাদ হয়েছে, আমেরিকাকে তারা পরাজিত করে ফেলছে, ফিলিস্তিনের মানুষ মার খাচ্ছে, তাদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। এবং অন্যান্য পৃথিবীর যত মুসলমান আছে সবার উপর ফরজে কেফায়া হয়ে গেছে, তাদের সাহায্য করা, তাদের জন্য দোয়া করা, তাদের যতটুকু সম্ভব তাদের পাশে থাকা, এজন্য আমাদের সবার উপর ফরজ হয়ে গেছে। এজন্য কি করতে হবে? অ্যাটলিস্ট আমরা মনে মনে আশা আকাঙ্ক্ষা রাখতে হবে, আমি শহীদি মৃত্যু চাই, আমার যেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে ইসলামকে বিজয়ী করার জন্য আমি জীবন দিতে পারি, এই আকাঙ্ক্ষাটা অত্যন্ত মনের মধ্যে রাখতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমরা জিহাদ শব্দটা শুনলেই মনে করি যে এটা জঙ্গিবাদ, এটা সন্ত্রাসবাদ। আমরা কি আশা করব আমাদের শাহাদাতের? এই জন্য বিষয়টা ক্লিয়ার হতে হবে। আসলে জিহাদ শব্দটা শুনলেই আগের মতো না জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এগুলো মনে করা যাবে না। জিহাদ একটা পবিত্র শব্দ, কোরআনুল কারীমের একটা শব্দ। এই শব্দর যে দাম, এই শব্দের তুলনায় কোনো কিছু হবে না। নাস্তিক, মুরতাদ, দুনিয়ার যা কিছু আছে কোনো কিছু এই শব্দের তুলনা হবে না। প্রতিটা কোরআনের এক একটা শব্দের অনেক দাম, অনেক সম্মান, অনেক মূল্য। আমরা কোরআনকে গিলাফ দিয়ে পেঁচিয়ে রাখি, বুকের সাথে রাখি, মাথায় রাখি, উপরে তুলে রাখি। কোরআনের সম্মান হলো কোরআনের বিধিবিধানগুলো মানা, এই আয়াতগুলো, আহকামগুলো নিজের মধ্যে ধারণ বাহন করা। তখন আমরা কোরআনকে সম্মান করা হবে, কোরআনের সম্মান রক্ষা হবে। কিন্তু শুধু গিলাফ দিয়ে পেঁচিয়ে রাখলেই কিন্তু সম্মান রক্ষা হবে না। এই জন্য আমরা অন্তত মনের মধ্যে এই আশা রাখবো যে জিহাদের চেতনা আমাদের থাকতে হবে মুসলিম হিসাবে। যেমন এই ছাত্র জনতা যেভাবে তাদের ভিতরে একটা চেতনা ছিল যে তারা দেশকে জয় করবে, এমন একটা আগ্রহ নিয়ে তারা তাদের হক আদায় করার জন্য তারা লড়াই করে গেছে। মুসলমানদেরকেও এমন একটা চেতনা রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোনো কিছু বললে, কোন মুসলমানের উপর কোনো কেউ আঙ্গুল তুললে, চোখ তুললে, কোনো নির্যাতন অত্যাচার করলে তারা যেন রুখে দাঁড়াতে পারে, তারা যেন এই জালিমের বিরুদ্ধে দাঁড়াতে পারে, এই আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে রাখতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন পবিত্র কালামুল্লাহ শরীফে, লা ইস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রা উলিদ দররি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন। আল্লাহ তাআলা বলেন, লা ইস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রা উলিদ দররি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যে মুসলমানরা ঘরে বসে থাকে আর যারা আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে জিহাদ করে, তারা কখনো সমান হবে না। আল্লাহ তাআলার কাছে যারা জিহাদ করে, আল্লাহর রাস্তায় লড়াই করে, তাদের মর্যাদা বেশি। আল্লাহ তাআলা যে জায়গায় জিহাদের মর্যাদা বর্ণনা করতেছেন, এই যে আমরা কিভাবে জিহাদকে খাটো করে দেখতে পারি, কিভাবে আমরা জিহাদকে একটা জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদ মনে করতে পারি? আল্লাহ তাআলা যে জায়গায়, আমরা তো আল্লাহ তাআলাকে মানি, আল্লাহ তাআলাকে ভালোবাসি, তার কথা মতো চলি, তিনি আমাদের রব। যেই জায়গায় তার এই বাণী, তার এই বাণীর মাঝে জিহাদের কথা রয়েছে, তার এই বাণীর মাঝে জিহাদ সম্পর্কে মর্যাদার কথা রয়েছে, এই জন্য আমরা কিভাবে জিহাদকে ছোট করে দেখতে পারি? এই জিহাদের শব্দ শুনলে গায়ে আগুন লাগবে তো ইহুদি, নাস্তিক, বেদুইন, খ্রিস্টান, মুরতাদ, নাসারাদের গায়ে আগুন লাগবে। আমরা সাধারণ মুসলমান, আমাদের গায়ে কেন আগুন লাগে? কেন আমাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়? কেন আমরা জিহাদকে সহ্য করতে পারবো না? আমরা এগুলো বুঝতে হবে, জানতে হবে। আমরা সকল কিছু ইসলামের স্বার্থে করতে হবে। আমরা জিহাদের শব্দ বলছি, এই জন্য আমরা জামাত শিবির হয়ে গেছি তাই না, সাধারণ একজন মুসলমান হিসেবেও জিহাদের কথা বলতে হবে। জামাত শিবির তারা বেশি বলে, এই জন্য তাদের একটা বিষয়, কিন্তু সাধারণ যারা ইমাম আছে, যারা অন্যান্য দলের আছে, তারাও বলতে হবে এটা তো একটা সন্ত্রাসবাদ না, জঙ্গিবাদ না। এই জিনিসটা নিয়ে সবাইকে কথা বলতে হবে। এই জিনিসের গুরুত্ব, মহত্ব মানুষের মনের ভিতরে, মুসলমানের অন্তরের ভিতরে ফুটিয়ে তুলতে হবে। তারপর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আসলেন। তখন সে জিজ্ঞেস করলেন, ফাকালা আইয়ুহান নাস আফদল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের মাঝে সবচেয়ে বেশি উৎকৃষ্ট সর্বোত্তম কোন মানুষ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকালা রাজুলুন ইউজাহিদু ফি সাবিলিল্লাহ বিমালিহি ওয়া নাফসিহি, যে তার জান মাল নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে, লড়াই করে, সে হলো মানুষের মাঝে সর্বোত্তম মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিহাদকে তিনি সাপোর্ট করেছেন, এই জিহাদের মর্যাদা বলেছেন। এই যেই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদকে সাপোর্ট করতেছে, এই জায়গায় আমরা কিভাবে জিহাদকে খাটো চোখে দেখতে পারি? জিহাদের মর্যাদা বিশাল। জিহাদ নাম হলো যুদ্ধ, সংগ্রাম, লড়াই, সন্ত্রাসবাদ না। এটা বারবার বলতেছি, আমাদের ক্লিয়ার হয়ে যেতে হবে। জিহাদ মানে হলো হকের জন্য লড়াই করা, দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করা। পবিত্র কোরআনে 18টি সূরার 56টির বেশি আয়াতে জিহাদের কথা বলা হয়েছে। দেখেন কতগুলো আয়াত আছে এই জিহাদ সম্পর্কে। আমরা শুনেছিলাম যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝে জিহাদ শব্দটাকে কোরআন থেকে উঠে দিতে চেয়েছিল, নাউজুবিল্লাহ। যেই জায়গায় আল্লাহ তাআলা বলেছিল, এই জায়গায় এই শব্দটাকে তারা উঠে দিতে চায়। কত বড় স্পর্ধা তাদের, কোরআনের উপর তারা হাত দিতে চায়, কত বড় সাহস। কারণ আজ আমরা মুসলমান ঘুমিয়ে গিয়েছি, আজ আমরা তাদের সাথে পারতেছি না, আমাদের মনোবল ভেঙে গিয়েছে, আজ আমরা নিশ্চুপ বাক প্রতিরোধ হয়ে রয়েছি। এজন্য তারা আমাদের কোরআনের উপর হাত দিতে চায়, আমরা আজ নিশ্চুপ, কোনো কিছু বলার ক্ষমতা নাই। বাবরি মসজিদ ভেঙে দেয়, মুসলমানদেরকে নির্যাতন করে ইন্ডিয়াতে, কোনো কিছু বলার ক্ষমতা নাই। কোনো কথা, আলেম ওলামারা কোরআন হাদিসের কথা বললে জেলে নিয়ে যায়, কোনো কিছু করার ক্ষমতা নাই। আমরা আজ নিরুপায় হয়ে গিয়েছিলাম, এখন আমাদের আবার সময় এসেছে জেগে ওঠার, আমাদের আবার সময় এসেছে ইসলামকে বিজয়ী করার, ইসলামের কথাগুলো মানুষের সবার মাঝে বিলিয়ে দেওয়ার আবার সুযোগ করে দিয়েছে আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। জিহাদ একটি পবিত্র শব্দ। আমরা আমরা দেখেছি যে গত সরকারের আমলে দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে মানুষ জঙ্গিবাদ মনে করত, সন্ত্রাস মনে করত। মানুষের মাঝে এই হলুদ মিডিয়াগুলো, ইসলাম বিদ্বেষীগুলো মানুষের মাঝে এই অপগান্ডা, প্রোপাগান্ডা তারা ছড়িয়ে ফেলেছিল যে দাড়ি টুপি দেখলে সে রাজাকার, দাড়ি টুপি দেখলে সে জঙ্গি বা সন্ত্রাসী, নাউজুবিল্লাহ। এই দাড়ি টুপি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিম্বল, এই তো সুন্নতের সিম্বল, এটা তো ইসলামিক সিম্বল, মুসলিমের সিম্বল। এগুলো কখনো জঙ্গিবাদের সিম্বল হতে পারে না, সন্ত্রাসীর সিম্বল হতে পারে না। এগুলো আমরা ক্লিয়ার থাকতে হবে। যদিও সেই সময় বলা গেছে না, এখন বলার সুযোগ এসেছে, এই জন্য বলতেছি, এখন ক্লিয়ার হয়ে যেতে হবে। সামনে যদি কোনো এরকম সরকার চলে আসে আমাদের সামনে, তখন যেন আমাদেরকে এগুলো না বোঝাতে পারে, আমাদের নজরে যেন এগুলোকে খারাপ না করতে পারে, এই জন্য আমাদের ক্লিয়ার থাকতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে, লড়াই করতে করতে শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা আমওয়াতান, মৃত বলো না, মৃত বলো না, তারা মৃত্যুবরণ করেছে এটা বলো না। তারা হলো তো বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, তারা আল্লাহ তাআলার কাছে জীবিত, সুবহানাল্লাহ। এবং তারা ইউরযাকুন, তারা আল্লাহ তাআলার কাছে রিজিক প্রাপ্ত, তারা আল্লাহ তাআলার কাছে রিজিক পায়। যারা এই আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার রাস্তায় দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করতে করতে শহীদ হয়ে যায়, তারা আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যুর পর শহীদের আত্মাকে সবুজ পাখির পেটে রাখা হয়। যারা এই জিহাদ করতে করতে, লড়াই করতে করতে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে, তাদের এই রূহটাকে, আত্মাটাকে তাদের সবুজ একটা পাখি আছে জান্নাতের, তারা মারা যাওয়ার পরে সরাসরি আল্লাহ তাআলার কাছে কবরে রিজিক পাবে এবং তাদের আত্মাটা চলে যাবে জান্নাতের আরশের নিচে, সুবহানাল্লাহ। সেখানে তাদের আত্মাটা একটা সবুজ পাখির মধ্যে থাকবে, রূহটা। তখন এই সবুজ পাখিটা পুরো জান্নাত ঘুরতে থাকবে, সুবহানাল্লাহ। পুরো আরশের নিচে তারা ঘুরতে থাকবে, যারা এই আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে। এবং আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবে, তোমরা কি কিছু চাও, তোমাদের কোনো কিছু প্রয়োজন আছে? সুবহানাল্লাহ। তাদের কত সম্মান, কত মর্যাদা, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হবে, এই দ্বীন কায়েম করতে করতে, প্রতিষ্ঠা করতে করতে। এক হাদিসে আছে, মহামারীতে মারা যাওয়া, তারপরে মায়ের গর্ভে মারা যাওয়া, পানিতে ডুবে মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া, এই বিভিন্নভাবে মারা যাওয়াকে শহীদ হিসাবে বলা হয়েছে। এটাও একটা হুকুমি শহীদ, কিন্তু প্রকৃতপক্ষে শহীদ সেই, এই যত মর্যাদাগুলোর কথা বলা হচ্ছে, এই মর্যাদাগুলো আসল হকদার হলো যে এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর এই জমিনে, আল্লাহর এই রাষ্ট্রে, এই পৃথিবীর মাঝে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা লড়াই করে শহীদ হবে, তারাই হলো আসল প্রকৃত শহীদ। এই জন্য যারা ওই নর্মাল শহীদের তবকা তাদের সাথে হবে না, তারাও এক প্রকার শহীদ, কিন্তু আসল শহীদের মর্যাদা পাবে যারা দ্বীনের জন্য লড়াই করেছে, ইসলামকে বিজয়ী করার জন্য লড়াই করেছে। আমরা দেখেছি যে প্রায় সময় অনেকে যুদ্ধ বিগ্রহ করে মারা যায়, কিন্তু প্রথমে তার ইমান ঠিক থাকতে হবে, আকীদা ঠিক থাকতে হবে। তখন সে যদি এই ক্যাটাগরিতে সে মারা যায় তাহলে সেও শহীদ হিসাবে গণ্য হবে, এক নর্মাল এক প্রকার শহীদ হিসাবে সেও গণ্য হবে। কিন্তু দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের জন্য যদি কেউ মারা যায় তাহলে সেই আসল প্রকৃত সেই শহীদের মর্যাদাগুলো পাবে। শহীদের বিশাল মর্যাদা রয়েছে। শহীদের একটা মর্যাদা হলো সে রক্তের প্রথম ফোঁটাটা মাটি পড়ার আগে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। তারপর কবরের আযাব তার হবে না, যে আল্লাহর রাস্তায় শহীদ মৃত্যুবরণ করবে একমাত্র খালেস নিয়তে। মানুষ তাকে শহীদ বলবে এই জন্য না, অথবা দুনিয়াবি কোনো কিছু হাসিল করার জন্য, কোনো অধিকার হাসিল করার জন্য সে মৃত্যুবরণ করবে এই জন্য না, শুধুমাত্র দ্বীন কায়েমের জন্য, ইসলামকে আল্লাহর রাস্তায় প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যারা শহীদ হবে তারাই এই মর্যাদাগুলো পাবে। তারপর তারা তাদের এই আত্মীয় স্বজন পরিচিত লোকদের মাঝে 70 জন মানুষকে তারা সুপারিশ করতে পারবে, সুবহানাল্লাহ। তারপর তারা 72 জন হুর পাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন। আফসোস, আজ ইন্ডিয়া বা বিভিন্ন দেশের ভিতরে মুসলমানদেরকে মার খাচ্ছে, যারা মারতাছে তারা সন্ত্রাসী না, তারা জঙ্গি না, তারা বিভিন্ন আইএস এই সেই বলে ট্যাগ লাগিয়ে মানুষ মুসলমানদেরকে নির্দ্বিধায় হত্যা করছে। মুসলমানরা যখন নিজেদের জীবন রক্ষার জন্য অস্ত্র ধরছে তখন তাদেরকে জঙ্গিবাদ, সন্ত্রাস বলে তাদেরকে দমন করা হচ্ছে, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আসলে ইহুদি নাস্তিক বিধর্মীরা কি চাচ্ছে, কি করতেছে মুসলমানদের সাথে, সেই সকল দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখন আমাদের উচিত হলো সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল দল মত নির্বিশেষে কে জামাত, কে শিবির, কে সুন্নি, কে ওয়াহাবি, কে কি করে, এগুলো দেখার সময় নাই। আমাদের এই দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে ইসলামকে কায়েম করতে হলে সবাইকে এক ক্যাটাগরিতে আসতে হবে, সবাইকে এই কথায় আসতে হবে যে আমাদের কালিমা এক, আল্লাহ এক, রসুল এক। এই কালিমার উপর আমাদের সবাইকে এক হতে হবে। ঠিক আছে, আমাদের মাসলাক ভিন্ন, আমাদের যারা আমরা যাদেরকে সমর্থন করি, যাদের কথা মতো চলি তারা ভিন্ন, তাদের কথা মতো আমরা তাদের মতো চলবো, সমস্যা নেই। কিন্তু দেশের ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এক হতে হবে, সবাইকে একসাথে মহাব্বত করতে হবে, সবাইকে ভালোবেসে এক পতাকা তলে, এক ছায়া তলে আসতে হবে। যেমন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কোনো কিছু বললে, কটূক্তি করলে, দল মত নির্বিশেষে যেভাবে আমরা রাস্তায় নেমে পড়ি, মিছিল দিয়ে তার পিছনে হুঙ্কার ছাড়ি, ঠিক এমনই ভাবে আমাদের দেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য দল মত নির্বিশেষে সবাইকে এক হতে হবে। আলহামদুলিল্লাহ, আফম খালেদ হোসাইন, যিনি বর্তমানে আমাদের ওলামায়ে কেরামদের মাঝে, মুসলিমদের মাঝে আমাদেরকে যারা নেতৃত্ব দিবেন, তিনি একজন ঐক্যের সন্ধানী, তিনি ঐক্যের কথা বলে। তার আন্ডারে আশা করি আমরা সবাই এক হতে পারবো, সকল মুসলমান। কে কি করে, রাজনীতি কে কোন দল করে, এটা আপনার ব্যক্তিগত সিম্বল হতে পারে, কিন্তু সবার উপরে আপনি খেয়াল রাখবেন, আল্লাহ তাআলার দরবারে আপনাকে জবাব দিতে হবে। আপনার কারণে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হতে পারে, ইসলামী শাসন ব্যবস্থা না প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে আপনাকে জবাব দিতে হবে। আপনার ওই রাজনৈতিক দল করার কারণে ইসলামটা এই দেশের ভিতরে প্রতিষ্ঠিত হলো না। এই জন্য আপনারা এমন ওই রাজনৈতিক দল করবেন যেই দলগুলো ইসলামকে প্রতিষ্ঠিত করবে। যে কোনো দল আসুক, আমরা চাই যেন ইসলাম অনুযায়ী দেশকে চালায়, কোনো নাস্তিক, মুরতাদ, বিধর্মী, খ্রিস্টান যেন আমাদের এই দেশের উপর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই জেনে খুশি হবেন যে আমাদের এখানে একটা মাদ্রাসা আছে যেটা আমরা চালাই, সেখানে আপনাদের এই এলাকারই একটা সন্তান হাফেজ হয়েছে, কামাল ভাইয়ের ছেলে আলা।